এ মজলুমের কথা কেউ শোনে না, তবে মজলুমের কথা একজন শুনে, তিনি কে? আরো আসতে বলেন কে? বর্তমান মজলুমের কথা সবাই ভুলে গেছে, সবাই ব্যক্তি স্বার্থ নিয়ে দৌড়াইতেছে, কেউ জোরালো কোনো প্রতিবাদ করে না। ওই মজলুমকে ভিতর থেকে বাইর করার পরিকল্পনা কেউ আঁকে না। সবাই বলে হামসে ডাঙ্গর কোন হায়, আমার চাইতে বড় কেডা, আমার চাইতে বড় কেডা। আমি তো ওয়াজ মাহফিল ঠিকই করি, পাঁচটা মাহফিল ঠিকই করি, আমি এক মাহফিল গেলে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ঠিকই তো পাই। আমার মাদ্রাসা ঠিক আছে, খানকা ঠিক আছে, আমার আস্তানা ঠিক আছে, হাদিয়া ঠিক আছে, হে জেলখানায় পাইরা থাকুক, আমার কি কথা কোন দেখে বেশি বুঝছে? আল্লাহর কাছে জবাব দিতে হবে। মজলুমের কথা যারা বলে না, মজলুমের সপক্ষে যারা থাকে না, তাদের পক্ষে আল্লাহ থাকবে না। মজলুমের আর্তনাদ, যে মজলুম সিংহের মতো গর্জন মেরে রাজপথ কাঁপিয়ে গেছে, সে আজকে হুইল চেয়ারে বসে, তার কথা কেউ বলে না, সাহস করে না, মনে করে জেলে যাইতে হবে, জেলে গেলে পচে না, জেলে গেলে গলে না। ব্যক্তিকে ভয় না পেয়ে আল্লাহকে ভয় করেন। কথা বলেন না কেন? কথা বলে না, বলবে না। আমি খাইতে আসি না, তিন বেলা খাইতে আসি, আরামে ঘুরতে আসি, ফিরতে আসি, অসুবিধা কি? আমার খানকা ঠিক আছে, আমার আস্তানা ঠিক আছে, আমার হাদিয়া ঠিক আছে, আমার প্রতিদিন পাঁচটা মাহফিল ঠিকই আছে, তাহলে আমার দরকার কি হেরে নিয়ে কথা বলা? আবার যখন বাইর হবে তখন পিছে পিছে যাইয়া হুজুর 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 হুজুর, কথা কন না কে? আমার আগের হুজুরে আলোচনা আয়াত পড়ছিল, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই মুনাফিকগুলো, এগুলো আজকের না, এগুলো বহু পুরাতন জিনিস, এগুলো সব জায়গায় থাকে, ঘরের ভিতরেও থাকে, থাকে না? ঘরের ইঁদুরে যদি বেড়া কাটে কিছু করতে পারবেন? ঘরের ইঁদুরে এখন বেড়া কাটতেছে। আর ইঁদুরগুলা চিনা দরকার, ইঁদুরগুলা যারা চিনব না তাদের কপালে লাঞ্ছনা আছে, লাঞ্ছনা, অভিশাপ। আমার ভাইরা, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহি যখন নাকি জুব্বাটা দিয়ে দিয়েছে খাদেমের কাছে, খাদেমের কাছ থেকে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি জুব্বাটা নিয়া চোখ দিয়া টপ টপ করে পানিগুলো ছাড়তেছে। আর এমত অবস্থা ডাক দিয়া বলে, রে খাদেম, জুব্বাটা আমার হাতের ভিতরে দে। জুব্বাটা নিয়া এবার পানিগুলো চিপড়াইতেছে। পানিগুলো চিপড়াইয়া এক জগ পানি এবার একটা বোতলের ভিতরে ভরিয়া রেখে দিয়েছে। ওসিয়ত করে যায় যে আমি যখন মারা যাব, আমি মরার পরে আমার জানাজার জন্য আমাকে যখন ধোয়াবে, আমাকে যখন কাফন দাফন দিবে, তার আগে যখন গোসলটা করাবে, ওই গোসলের পানির সাথে যেন এই মজলুমের জুব্বার পানিটাও তার সাথে মিশাইয়া দে। আমার ভাইরা, তার সাথে যখন মিশাইয়া দিয়েছে, তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতো এমন একটা লোক আমার আল্লাহকে ভালোবাসছে, আমার রসুলকে ইত্তেবা করেছে, যেই লোকটা তার জন্য যদি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এত চমৎকার করে তার এই মজলুমের আর্তনাদ পরিহার করতে পারে, শুনতে পারে, ও মুসলমান ভাই, এই জন্য আপনাদের কাছে বলিয়া যাই, প্রতিনিয়ত আমরা যদি ভালোবাসতে হয় একমাত্র আল্লাহকে ভালোবাসবো, আমার রসুলকে ভালোবাসবো। কারা কারা রাজি আছো? আল্লাহরে দুইটা হাত দেখায়া দাও, একটু আল্লাহরে দুইটা হাত দেখায়া চিল্লা ডাক দিয়া বলেন, হে আল্লাহ। আরো জোরে ডাক দিয়া বলেন, হে আল্লাহ। জোরে ডাক দিয়া বলেন, মালিক, আপনি আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিন। আল্লাহ, যতদিন দুনিয়ার ভিতরে থাকবো ততদিন মসজিদকে ভালোবেসে, মাদ্রাসাকে ভালোবেসে, কোরআন সুন্নাহকে ভালোবেসে, আয় আল্লাহ, আপনি আমাদেরকে আপনার খাস বান্দা হিসেবে কবুল করে ওই কবরে যাওয়ার তৌফিক দান করে দিয়েন। জোরে জোরে বলেন আমিন। একটু হাত নামায়া বলেন আমিন।